গুড ইভিনিং গাইজ। তো এখন প্রায় হালকা সন্ধে সন্ধ্যা, মানে বিকালবেলা আর কি যাকে বলে, 5টা নাগাদ বেজেই গিয়েছে। তো এখন থেকেই তোমাদের সঙ্গে একটা vlog আমি শেয়ার করতে চলেছি। তো আজ হলো সানডে, তো আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু দেখেই বুঝতে পারছো আর মুখে স্মাইল দেখে যে আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। তো মানে তোমাদের দাদাভাই সাধারণত খুব একটা আমাকে নিয়ে বেরোয় না, মানে ছুটি পায় না খুব একটা। তো সানডে আছে আজকে আর একটু ছুটিও ছিল, তো সেই জন্য আমরা কাছাকাছির মধ্যে একটা পার্কে চলে এসেছি। তো আসার আরেকটা হচ্ছে কারণ যে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে একটা খুব বেস্ট ফ্রেন্ড, তার সঙ্গে দেখা হবে। তো বিয়ের পরেই ফার্স্ট টাইম আমরা দেখা করব, তো সেই জন্যই আর কি মেনলি আসা। তো কাছাকাছির মধ্যেই একটা পার্কে। তো দেখতে পাচ্ছ তো ওনা মানে যে ফ্রেন্ডটা ছিল আর কি, তাকে বেশিটা আমরা ক্যামেরার সামনে নিইনি, কারণ হয়তো ওনার কিছু অসুবিধা আছে বা কিছু। তো তোমরা হালকা হালকা দেখতে পাবে, পেছনেই তারা আছে আর আমরা সামনে সামনে ঘুরছি। তো এই পার্কটা বেশ ভালো, আগে আরও সুন্দর ছিল। দেখতেই পাচ্ছ সামনে একদম নদী, আর হচ্ছে তার সামনেই হচ্ছে এই পার্কটা, বেশ সুন্দর। আর এখানে পিকনিক স্পট যেহেতু, তো একটু নোংরা তো আছে, খাওয়া দাওয়ার প্লেট এটা সেটা আছে। দেখো আমি আর হচ্ছে ওই দিদিটা, তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ডটা আর কি, দুজন মিলে ফুচকা খেতে চলে এসেছি। তো এখানের ফুচকাটা কিন্তু খুব সুন্দর ছিল। ওনাদের দেখো একটা বাচ্চা আছে, দেখতেই পাচ্ছ হয়তো, একদম কিউট মতো একটা বাচ্চা আছে। আর ফুচকাটা দেখে কিন্তু খুব লোভ লাগার মতো। আর আমি একদম পাতা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর দেখো ফুচকা, আইসক্রিম এগুলো খাওয়া দাওয়া করে তাদেরকে টাটা বাই বাই করে আমরা হচ্ছে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে একটু যেহেতু সকালবেলা রান্না বান্না, তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে সবজিটা কিনে নিয়েই বাড়ি যাব একদম। তো এখানে হচ্ছে ফ্রেশ একদম সবজি পাওয়া যায় এই জায়গাটাতে। তো তোমার দাদাভাই দেখো বেশ কিছুটা সবজি নিয়ে নেওয়া হচ্ছে, অনেকগুলোই নিতে নিতে অনেকগুলোই হয়ে গিয়েছে, কারণ সারা সপ্তাহ চলবে। আর সকালবেলায় যেহেতু রান্নাবান্না আগেই বলেছি, বাবু স্কুলে যাবে, তো সেই জন্য রান্নাবান্নাটা আগেই আমাকে করতে হয়। তো সেই জন্য এখান থেকে অনেকগুলোই সবজি কিন্তু তোমার দাদাভাই নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর সবজিগুলো দেখে দেখে কিন্তু লোভ লাগার মতো, খুব সুন্দর একদম ফ্রেশ মানে সবজি। তো কতটা হয়েছে একবার দেখো, দু হাত ভরে গিয়েছে। এগুলোকে আমাকে বাড়ি গিয়ে এখন সুন্দর করে পরিপাটি করে রাখতে হবে। তারপর দেখো একদম মিষ্টির দোকানে চলে এসেছি, এখান থেকে কিছু মিষ্টি নিতে হবে। বাবুর যেটা পছন্দ, ও পছন্দ করতেই পারছে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওকে বলা হচ্ছে যে কী নেবে দেখো, কী নেবে দেখো, ও ঠিক মতো বুঝতেই পারছে না। তো যাই হোক, এখান থেকে কিছুটা আমরা মিষ্টি নিয়ে নিয়েছি, নিয়ে বাড়ি চলে যাব একদম। তো আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ভ্লগে কিছু ভালো লেগে থাকলে ভ্লগটা ছেড়ে যাওয়ার আগে please to like, comment, share and subscribe. তোমরা সব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। এখনকার মতো টাটা।